আজ মহাপঞ্চমী এই পঞ্চমীর দিনে বিভিন্ন পুজো মণ্ডপে প্রতিমা এসে উপস্থিত এখান থেকে সাজু সাজু রব গ্রাম থেকে শহরে তবে পঞ্চমীর দিন সকাল থেকে বিভিন্ন জায়গায় চলছে বৃষ্টি ফলে রীতিমতো চিন্তার ভাজ পুজো উদ্যোক্তাদের সেই রকমই পূর্ব মেদিনীপুরের পাশকুড়ার গোগ্রাস কেশব বার তরুণ তীর্থ ক্লাবের পুজো উদ্যোক্তাদের রীতিমতো কপালে ভাজ কারণ মহাপঞ্চমীর দিন থেকে চলছে মাঝে মধ্যে বৃষ্টি বেশ কয়েক লক্ষ টাকা ব্যয় করে করা হয়েছে মণ্ডপ এবং প্রতিমা প্রতি বছরই হাজার হাজার মানুষ ভিড় জমায় এই পুজো এবারও তাদের পুজো মন্ডপের থিম ইন্দু এশিয়া সাইবেরিয়া পার্ক পাশাপাশি প্রতিমা এবারে সবে কি আনা ছোঁয়া পুজো উদ্যোক্তাদের আশা এবারও বহু মানুষ ভিড় জমাবে তাদের পুজো মণ্ডপে আজ মহাপঞ্চমীর দিনে রাতে উদ্বোধন করবেন পাশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র এছাড়া উপস্থিত থাকবেন চিত্র অভিনেত্রী লাবণী সরকার সব মিলিয়ে পঞ্চমীর দিন সকাল থেকে এখন রীতিমতো জমজমাট পাশকুড়ার অন্তর্গত গোগ্রাস কেশব বার কে তরুণ তীর্ঘ ক্লাবের পূজো মণ্ডপ আমার নাম গৌতম প্রামাণিক জিকে তন্ত্র ক্লাবের কোষাধ্যক্ষ এবারে এই যে প্রতিমা এবং মন্ডপ সজ্জা কি বৈশিষ্ট্য রয়েছে আমাদের হচ্ছে প্রতিমা রয়েছে একটা সাবি কেনা প্রতিমা খুবই সুন্দর গ্রাম অঞ্চলে যেগুলো আপনারা কলিকাতাতে দেখেন সেই প্রতিমা এবছর আমাদের গ্রামের বুকে তুলে ধরে সাবি কেনা ছোঁ আর পাশাপাশি মণ্ডপ সজ্জা কী করেছেন মণ্ডপ সজ্জা আমরা করেছি একটি বরফ দেশের পার্ক ইন্দো সাইবেরিয়া আচ্ছা সব মিলিয়ে সাধারণ মানুষ কতটা আকর্ষণ মনে করছেন আমার মনে হচ্ছে এবছর সাধারণ মানুষ খুবই আনন্দ উপভোগ করবেন যে আমরা এবারে আমাদের পুজো কত বছরের বছর আমাদের বাইশতম বছর শারদীয় দুর্গোৎসব আর এই পুজো উপলক্ষে কি কি অনুষ্ঠান থাকছে পুজো উপলক্ষে আমাদের সাত দিনের আজ থেকে মেলা বসছে সাত দিনই প্রোগ্রাম রয়েছে আজকে উদ্বোধন রয়েছে রাত্রি সাড়ে আটটায় পঞ্চমী রাত্রে পঞ্চমী সাড়ে রাত্রি সাড়ে আটটায় আজকে আমাদের উদ্বোধন রয়েছে উদ্বোধন করবেন মাননীয় এবং কুমার অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী খুবই ভাবাচ্ছে দেখা যাক প্রকৃতি আমাদের কতটা সাহায্য করে আজও পঞ্চমীর দিন সকাল থেকে বৃষ্টি চলছে পঞ্চমীর দিন আজ সকাল থেকে প্রায় দফায় দফায় বৃষ্টি চলছে সেই আমরা একটু চিন্তিত আমার নাম আমার নাম গৌতম প্রামাণিক প্রসাদক্ষে রয়েছে বিকেতন গ্রাম নামটা বলুন আমার নাম ভবেশ গুছাই আপনি কী পদে আছেন সেক্রেটারি পদে তো এই যে পুজো মানে আপনাদের যে কততম বর্ষে পড়ছে বা কী বৈশিষ্ট্য রয়েছে আমাদের এ বছর বাইশ বর্ষে পড়লো এবছর আমাদের শ্রেষ্ঠ আকর্ষণ সাবেকিয়ান এবং সেই সঙ্গে আমাদের প্যান্ডেল একটা নূতন আকর্ষণ করা হয়েছে নতুন আকর্ষণ করা হয়েছে যে আকর্ষণটা এই সাধারণত আমরা কমই দেখেছি বরফের দেশে এশিয়ান সাইবেরিয়া পার্ক সেই চিন্তাধারা নিয়ে আমরা দেখলাম খুব ভালোই লাগছে বলে মনে হচ্ছে সেই অনুপাতে আমরা এবছর এই ইন্দো এশিয়া সাইবেরিয়া পার্ক করেছি মানুষ কেমন ভিড় করবে মনে করছে ভিড় গত বছরের তুলনায় এবছর আরও বেশি হবে আশা রাখছি গত বছর যে যেভাবে প্যান্ডেল বা আমাদের প্রতিমা হয়েছিল আরও তার থেকে উন্নত মডেল হয়েছে আশা করছি এবছরও আমাদের দর্শক বেশি হবে এই কারণ রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে আমাদের সেই জন্য আমরা আজ পঞ্চমী দিন কি উদ্বোধন হবে আজ উদ্বোধন উদ্বোধন করতে আসছেন মাননীয় নন্দকুমার মিশ্র চেয়ারপারসন পাসপুর আর কে দেখছে সভাপতি চেয়ারপারসন প্রধান অতিথি হিসেবে আসছেন লাবণী সরকার অভিনেত্রী চিত্র চিত্র জগতের শ্রেষ্ঠ নায়িকা